আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি চতুর্থ শ্রেণীর আমার বাংলা বইয়ের বীরশ্রেষ্ঠদের বীরগাথা এই গল্প নিয়ে আলোচনা করব। এই গল্পটি পড়লে আমরা আমাদের বীরশ্রেষ্ঠদের সম্পর্কে জানতে পারবো। বীরশ্রেষ্ঠ মানে হচ্ছে যারা মুক্তিযুদ্ধে তাদের অসামান্য অবদানের জন্য বীরত্বসূচক হিসেবে বীরশ্রেষ্ঠ উপাধি প্রাপ্ত হয়েছেন। আমরা এই গল্পে এরকম তিনজন বীরশ্রেষ্ঠের কথা জানব। দেখো, প্রথমেই গল্পের শুরুতে একটা ছবি দেয়া আছে। এই ছবিতে দেখা যাচ্ছে কিছু মুক্তিযোদ্ধা যুদ্ধ করছে, আর এখানে একটি গাড়িতে পাকিস্তানি হানাদাররা অস্ত্র নিয়ে আসছে। আমরা দেখি গল্পটা শুরু করি। গল্পের নাম হচ্ছে বীরশ্রেষ্ঠদের বীরগাথা। 1971 সালের 26শে মার্চ, অবিস্মরণীয় সেই সময় শুরু হয়ে গেছে মুক্তিযুদ্ধ। বাঙালিরা ঝাঁপিয়ে পড়েছেন স্বাধীনতার মরণপণ যুদ্ধে। সারা বাংলাদেশে তখন রণক্ষেত্র। হানাদার পাকিস্তানি সেনাবাহিনীকে যেভাবেই হোক পরাজিত করতেই হবে, শত্রুমুক্ত করতে হবে এই প্রিয় মাতৃভূমিকে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব পেশার মানুষ যোগ দিচ্ছে মুক্তিযুদ্ধে। এরা সবাই মুক্তিযোদ্ধা, গঠিত হয়েছে মুক্তিবাহিনী। এদের সবাই সে সময় জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন, অনেকেই শহীদ হয়েছেন। এদের মধ্যে সাতজনকে অসীম সাহসিকতার জন্য রাষ্ট্র বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করেন। এই বীরশ্রেষ্ঠরা হলেন মহিউদ্দিন জাহাঙ্গীর, মোহাম্মদ মুস্তফা কামাল, হামিদুর রহমান, মোহাম্মদ রুহুল আমিন, মতিউর রহমান, মুন্সি আব্দুর রউফ এবং নূর মোহাম্মদ শেখ। এখানে আমরা তিনজন বীরশ্রেষ্ঠের কথা জানব। ডিসেম্বরের 14 তারিখ একজন মুক্তিযোদ্ধা চাঁপাইনবাবগঞ্জের বারোঘরিয়ার মুক্তিবাহিনীর ক্যাম্প থেকে বের হয়ে রেহাইচরের কাছ দিয়ে নৌকায় করে মহানন্দা নদী পার হন। তারপর অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে পাকিস্তানি সেনাদের ব্যাংকার আক্রমণ চালান, ধ্বংস করেন তাদের সুরক্ষিত ব্যাংকার। পাকিস্তানি সেনাদের ঘাঁটিতে এই খবর পৌঁছালে তারা অধিক সংখ্যক সৈন্য এনে পাল্টা আক্রমণ চালান। সাহসী যোদ্ধা তখন আরও দুঃসাহসী হয়ে ওঠেন। পিছিয়ে যাওয়ার মানুষ তিনি ছিলেন না। আকস্মিকভাবে পাকিস্তানি সেনাদের গুলি এসে তার কপালে লাগে, তিনি মাটিতে পড়ে যান। এই খবর বারঘরিয়া মুক্তিবাহিনীর ক্যাম্পে পৌঁছালে অন্য মুক্তিযোদ্ধাগণ পাকিস্তানি সেনাদের উপর মরণপণ আক্রমণ চালায়। ওই দিনই তারা চাঁপাইনবাবগঞ্জ শহর হানাদার মুক্ত করেন। এইভাবে শহীদ হন একজন বীর মুক্তিযোদ্ধা। বীরের রক্তে রঞ্জিত হল বাংলার মাটি। স্বাধীনতার জন্য লড়াই করা অসীম সাহসী এই বীরের নাম ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। মহিউদ্দিন জাহাঙ্গীরের জন্ম 1949 সালের 7ই মার্চ বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার রহিমগঞ্জ গ্রামে। মুক্তিযুদ্ধ যখন শুরু হয় তখন তিনি পশ্চিম পাকিস্তানে ছিলেন। তিন সহকর্মী সহ সিদ্ধান্ত নিলেন পাকিস্তান সামরিক বাহিনী ত্যাগ করে মুক্তিবাহিনীতে যোগ দেবেন। পরিকল্পনা অনুযায়ী তারা চারজন 3 জুলাই রাতের অন্ধকারে পাকিস্তানের শিয়ালকোট হয়ে ভারতে প্রবেশ করেন। সেখান থেকে দিল্লি হয়ে কলকাতায় পৌঁছান। চারজন বীর সেনাকে স্বাগত জানান মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল আতাউল গনি উসমানী। ক্যাপ্টেন জাহাঙ্গীরকে পাঠানো হয় 7 নম্বর সেক্টরে। সেখান থেকে তিনি মালদহ জেলার মেহেদীপুর মুক্তিবাহিনী ক্যাম্পে যোগ দেন। তিনি এই সাব সেক্টরের কমান্ডার ছিলেন। যুদ্ধে সাহস ও ক্ষিপ্রতার কারণে তার আক্রমণের ধারা ছিল ভিন্ন। অনেকগুলো অপারেশনের নেতৃত্ব দিয়ে শত্রু সেনাদের খতম করেন তিনি। সেক্টর কমান্ডার কাজী নুরুজ্জামান তার বইয়ে মহিউদ্দিন জাহাঙ্গীর সম্পর্কে লিখেছেন, মহিউদ্দিন ছিলেন একজন অনন্য সাধারণ দেশপ্রেমিক এবং যোগ্য সেনানায়ক। বিজয় দিবসের 2 দিন আগে এই অসীম সাহসী মুক্তিযোদ্ধা শহীদ হন। জাহাঙ্গীরের মতোই ভাবনা ছিল বৈমানিক মতিউর রহমানের। মুক্তিযুদ্ধ চলাকালে তিনি করাচির মাসরুর বিমান ঘাঁটিতে কর্মরত ছিলেন। তিনিও চেয়েছিলেন পশ্চিম পাকিস্তান থেকে এসে মুক্তিযুদ্ধে যোগ দিতে। পাকিস্তানি বিমান বাহিনীতে মতিউর ছাত্রদের বিমান প্রশিক্ষণের দায়িত্বে ছিলেন। তার একজন ছাত্রের নাম ছিল রশিদ মিনহাজ। মিনহাজ ছিলেন শিক্ষানবিশ পাইলট। তিনি পরিকল্পনা করলেন যে মিনহাজ যেদিন বিমান নিয়ে আকাশে উড়বে সেদিন তার কাছ থেকে বিমানটি ছিনিয়ে নিয়ে ভারতে নিয়ে যাবেন। নোটিশ বোর্ডে টানানো ফ্লাইট শিডিউল দেখে তিনি জেনেছিলেন আগস্ট মাসের 20 তারিখে মিনহাজ আকাশে উড়বেন। সেদিন তিনি গাড়ি নিয়ে রানওয়ের পূর্ব দিকে চলে যান। মতিউর দেখতে পান মিনহাজ T-33 বিমান চালিয়ে সামনের দিকে আসছেন। তিনি বিমানের সামনে গিয়ে তাকে থামতে বলেন। মিনহাজ থামেন এবং বিমানের উপর ঢাকনা খুলে কোনো সমস্যা হয়েছে কিনা তা জানতে চান। সুযোগ পেয়ে মতিউর লাফ দিয়ে বিমানে ওঠেন। আগে রুমালে ক্লোরোফর্ম মাখিয়ে এনেছিলেন তিনি। মিনহাজের নাকে রুমাল চেপে ধরতেই তিনি অচেতন হয়ে যান। কিন্তু তার আগেই মিনহাজ কন্ট্রোল টাওয়ারে খবর পাঠান যে বিমানটি হাইজ্যাক হয়েছে। মতিউর রহমান খুব নিচু দিয়ে অনেকটা পথ আসার পর মিনহাজের জ্ঞান ফিরে। তিনি বিমানটিকে ফেরানোর জন্য ধস্তাধস্তি শুরু করেন। এক পর্যায়ে বিমানটি পাকিস্তানি থাট্টায় বিপর্যস্ত হয়।
বিধ্বস্ত বিমানের বাইরে পড়েছিল মতিউর রহমানের প্রাণহীন দেহ। পরে তাকে মাসুর বিমান ঘাঁটিতে কবর দেওয়া হয়। 2006 সালে তার দেহবিশেষ দেশে ফিরিয়ে আনা হয়। রাষ্ট্রীয় মর্যাদায় তাকে সমাহিত করা হয় ঢাকার মিরপুরের শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। মতিউর রহমান 1941 সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। মুক্তিযুদ্ধ চলাকালে তিনি ছিলেন পাকিস্তানের বিমান বাহিনীর ফ্লাইট লেফটেন্যান্ট। মুক্তিযুদ্ধের আরেক অসীম সাহসী যোদ্ধা বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। 1953 সালের 2 ফেব্রুয়ারি তিনি ঝিনাইদহ জেলায় মহেশপুর থানায় খর্দ খালিশপুর গ্রামে জন্মগ্রহণ করেন। দুঃসাহসিক এক যুদ্ধে তিনিও জীবন দিয়েছিলেন। 1971 সালের 28শে অক্টোবর মৌলভীবাজার জেলার কমলগঞ্জ থানার ধলই সীমান্ত ফাঁড়ি। মুক্তিযোদ্ধারা গুরুত্বপূর্ণ এই ফাঁড়িটি দখল করার সিদ্ধান্ত নেন। দায়িত্ব দেয়া হয় প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপর। নেতৃত্ব পান তরুণ সিপাহী হামিদুর রহমান। 3 প্লাটুন সৈন্য নিয়ে যাত্রা শুরু করেন। রাতের আধারে অত্যন্ত সাবধানে তারা গ্রেনেড ছুড়ে শত্রুর ব্যাংকার নিশ্চিহ্ন করে দেওয়ার অপেক্ষায় ছিলেন, কিন্তু তখনই শত্রুর পুঁতে রাখা একটি মাইন বিস্ফোরিত হয়। পাকিস্তানি সেনা সতর্ক হয়ে যান, দুই পক্ষে বেঁধে যায় তুমুল যুদ্ধ। হামিদুরের সঙ্গে একটা রাইফেল আর দুটো গ্রেনেড। নির্ভুল নিশানায় তিনি প্রথম গ্রেনেডটা ছোড়েন। শত্রুর আক্রমণকে স্তব্ধ করে দেন তিনি। কিন্তু দ্বিতীয় গ্রেনেডটা ছোড়ার মুহূর্তে শত্রুর মেশিনগানের গুলি এসে লাগে তার গায়ে। শহীদ হন এই অকুতোভয় বীর সিপাহী হামিদুর রহমানকে প্রথম ত্রিপুরা আমবাসা ইউনিয়নের হাতিমারাছড়া গ্রামে সমাহিত করা হয়। 2007 সালের 10ই ডিসেম্বর তার দেহবিশেষ ফিরে আনা হয় বাংলাদেশে। পরদিন রাষ্ট্রীয় মর্যাদায় মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকে পুনরায় সমাহিত করা হয়। তিনজন বীরশ্রেষ্ঠের কথা জানলাম আমরা। এক মহান বীরগাথার রচয়িতা তারা। তাদের মতো অনেকের জীবনের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। এই বীরদের মহান আত্মত্যাগ অবিস্মরণীয় হয়ে থাকবে। তথ্যসূত্র মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। শিক্ষার্থীরা, আজকের এই গল্পটি পড়ে আমরা বীরশ্রেষ্ঠদের সম্পর্কে জানলাম। আমরা জানতে পারলাম আমাদের বীরশ্রেষ্ঠ হচ্ছে সাতজন। সাতজনকে আমাদের বীরশ্রেষ্ঠের মর্যাদা দেওয়া হয়েছে এবং এর মধ্যে আমরা তিনজন সম্পর্কে আজকের এই পাঠ থেকে জানতে পারলাম। আশা করি তোমরা এই পাঠটা পড়ে তোমাদের ভালো লেগেছে। তোমরা আমাদের দেশ সম্পর্কে জানতে পেরেছ, দেশের শ্রেষ্ঠ সন্তান সম্পর্কে জানতে পেরেছ। মুক্তিযুদ্ধ আমাদের বাঙালিদের জীবনের সবচেয়ে বড় অধ্যায়, যার মাধ্যমে আমরা পেয়েছি স্বাধীনতা।
আমরা যে আজকে স্বাধীনভাবে চলছি, স্বাধীন ভাষায় কথা বলছি বাংলা ভাষায়, এর জন্য আমাদের মুক্তিযুদ্ধ সম্পর্কে জানা দরকার। আর এই স্বাধীনতা অর্জনের জন্য বীরশ্রেষ্ঠদের অবদান অনেক, তা নিজেদের জীবন বাজি রেখে আমাদের জন্য যুদ্ধ করে গেছে। আমরা অবশ্যই তাদের শ্রদ্ধা করব, স্মরণ করব এবং আমাদের দেশ সম্পর্কে আরও জানার চেষ্টা করব। দেখো, এই পাঠে রয়েছে প্রথমেই শব্দ অর্থ। আমরা এই পাঠের অনুশীলনগুলো আজকে পাঠে আলোচনা করব। দেখো, প্রথমেই আছে ১ নাম্বার, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করে দেখি। দেখো, এখানে যে শব্দার্থগুলো দেওয়া আছে এই শব্দার্থগুলোর উত্তর কিন্তু তোমরা বইয়ের পিছনে পেয়ে যাবে। তোমরা বইয়ের পিছন থেকে খুঁজে খুঁজে লিখে রাখতে পারো। এছাড়াও আমি আমার খাতায় এই শব্দার্থগুলো লিখে রেখেছি। আসো আমার খাতা থেকে এই শব্দার্থগুলো একটু পড়ি। দেখো, আমার গল্পের নাম হচ্ছে, পাঠের নাম বীরশ্রেষ্ঠদের বীরগাথা। শব্দার্থ: বীরশ্রেষ্ঠ, মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য যারা সর্বশ্রেষ্ঠ। দেখো, মুক্তিযুদ্ধে অনেকেই শহীদ হয়েছেন, এর মধ্যে আমাদের কিছু যারা খুব বেশি আমাদের বিশেষ অবদান রেখেছে তাদেরকে আমরা বিশিষ্ট উপাধি দিয়েছি। এছাড়াও রয়েছে উত্তম, বীর বিক্রম এবং বীর প্রতীক। এর মধ্যে সাতজন যারা সবচেয়ে বেশি অবদান রেখেছে তাদেরকে, এই সাতজনকে আমরা বিশিষ্ট উপাধি দিয়েছি। এই সাতজনের নাম তো আমরা আমাদের গল্পে পড়েছি, তো তোমরা এই নামগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবে। তাহলে আমরা বিশেষত জানলাম মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য যারা সর্বশ্রেষ্ঠ। ব্যাংকার, যুদ্ধের জন্য তৈরি করা মাটির গর্ত। বীরগাথা, বীরের গল্প। ধূলিসাৎ, চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির সঙ্গে মিশে যাওয়া। রণক্ষেত্র, যুদ্ধের স্থান। মুক্তিবাহিনী, বাংলাদেশের স্বাধীনতার জন্য যারা যুদ্ধ করেছেন তাদের বাহিনী। নিয়ন্ত্রণ, নিজের আয়ত্তে আনা। অতিক্রম, কোনো কিছু পার হওয়া বা ছড়িয়ে যাওয়া। বিধ্বস্ত হওয়া, ভেঙে চুরে যাওয়া। দুঃসাহসিক, অত্যন্ত সাহসের কাজ। বিস্ফোরণ, চূর্ণ বিচূর্ণ হয়ে ফেটে পড়া। আমাদের শব্দার্থ শেষ। দেখো, এরপরে আছে কিছু প্রশ্ন। আমরা এই প্রশ্নের উত্তরগুলো জানার চেষ্টা করব। আমি খাতাতে লিখে রেখেছি। দেখো, আমার খাতা থেকে এই প্রশ্ন উত্তরগুলো লিখি। দেখো, ক নম্বর প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটা, বীরশ্রেষ্ঠরা কেন মুক্তিযুদ্ধ করেছিলেন? দেখি আমি খাতাতে কি লিখেছি।
বীরশ্রেষ্ঠরা কেন মুক্তিযুদ্ধ করেছিলেন? উত্তর, পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে দেশকে মুক্ত ও স্বাধীন করার জন্য বীরশ্রেষ্ঠরা মুক্তিযুদ্ধ করেছিলেন। খ, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কিভাবে ঝুঁকি নিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? উত্তর, মুক্তিযুদ্ধ শুরু হলে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সিদ্ধান্ত নেন পাকিস্তানি সামরিক বাহিনী ত্যাগ করে মুক্তিবাহিনীতে অংশগ্রহণ করবেন। সিদ্ধান্ত অনুযায়ী তিনি পাকিস্তান ও ভারতের দুর্গম পাহাড়ি এলাকা অতিক্রম করে ভারতে এসে মুক্তিবাহিনীতে যোগ দেন। এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। গ নাম্বার, যুদ্ধ বিমানের নিয়ন্ত্রণ নিতে গেলে মতিউরের কি ঘটেছিল? উত্তর, পূর্ব পরিকল্পনা অনুসারে মতিউর রহমান পাকিস্তানি বৈমানিক মিনহাজ রশিদের কাছ থেকে নিজেই যুদ্ধবিমানের নিয়ন্ত্রণ নিতে চাইলেন। এই নিয়ে বিমানের মধ্যে মিনহাজের সঙ্গে মতিউরের ধস্তাধস্তি শুরু হলে বিমানটি পাকিস্তানের থাট্টায় বিধ্বস্ত হয়। বিধ্বস্ত এলাকায় ছড়িয়ে পড়ে মতিউর রহমানের প্রাণহীন দেহ। গহ, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান যে অসীম সাহসের সঙ্গে যুদ্ধ করেছিলেন তার বর্ণনা দেই। দেখো, উত্তর হবে 1971 সালের 28শে অক্টোবর মৌলভীবাজার জেলার কমলগঞ্জ থানার ধলই সীমান্ত ফাঁড়ি দখলের নেতৃত্ব দেন সিপাহী হামিদুর রহমান। রাতের আধারে অত্যন্ত সাবধানে তারা গ্রেনেড ছুড়ে শত্রুর ব্যাংকার নিশ্চিহ্ন করে দেওয়ার অপেক্ষায় ছিলেন। কিন্তু তখনই শত্রুর পুঁতে রাখা একটা মাইন বিস্ফোরণ হলে পাকিস্তানি সৈন্যরা সতর্ক হয়ে যায়। দুই পক্ষে বেঁধে যায় তুমুল যুদ্ধ। হামিদুরের কাছে ছিল একটা রাইফেল আর দুটি গ্রেনেড। নির্ভুল নিশানায় প্রথম গ্রেনেডের বিস্ফোরণ ঘটিয়ে শত্রুর আক্রমণকে স্তব্ধ করে দিলেন বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। কিন্তু দ্বিতীয় গ্রেনেডটি ছোড়ার সময় গুলি এসে তার গায়ে লাগে, তখনই শহীদ হন তিনি। ও নাম্বার, এক মহান বীরগাথার রচয়িতা তারা ব্যাখ্যা করি। উত্তর, বাঙালিরা ঝাঁপিয়ে পড়েছিলেন স্বাধীনতার যুদ্ধে। বীরশ্রেষ্ঠরা মুক্তিযুদ্ধে অসীম সাহসিকতার পরিচয় দিয়েছে। তাদের বীরত্ব ও জীবনের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। এই বীরদের মহান আত্মত্যাগ চিরদিন স্মরণীয় হয়ে থাকবে। প্রশ্নগুলো যদি একটু বড়, উত্তরগুলো তারপর তোমরা যেহেতু এখন ক্লাস 4-এ পড়ো, তোমরা চেষ্টা করবে একটু বড় করে পড়ার জন্যই। আর জানোই তো, যদি যত সুন্দর করে গুছিয়ে লিখতে পারবে তোমার পরীক্ষাতে তত সুন্দর বা তত ভালো মার্ক পাবে। কষ্ট করে একটু বড় করে পড়বে। এই অধ্যায়ের প্রশ্নগুলো একটু বড়, এটা ছোট, আমি যতটুকু পেরেছি ছোট করার চেষ্টা করেছি, আর ছোট করা যাচ্ছে না যেহেতু এই প্রশ্নগুলো একটু ডিটেলসে চেয়েছে। আচ্ছা, দেখি আমাদের পরের অনুশীলনীতে কি আছে।
দেখো 3 নম্বর অনুশীলনীতে আছে, পাঠে আছে 1953 সালের 2 ফেব্রুয়ারি। এখানে ব্যবহৃত দুইরা শব্দটি হলো তারিখবাচক শব্দ। এরকম 10 পর্যন্ত বলতেও লিখতে হয় এভাবে। দেখো এখানে কিছু তারিখবাচক শব্দ দেওয়া আছে। এরকম 1 থেকে 10 পর্যন্ত যে তারিখবাচক শব্দ সেগুলো কিভাবে লিখতে হয় দেখো, একলা পহেলা, দুইরা দোসরা, তিনরা তেসরা, চৌঠা চৌঠা, পাঁচ পাঁচই, ছয় ছয়, সাতই, আটই, নয়, দশই। মানে যদি আমরা বাংলা মাসের 1 তারিখ বলি তাহলে কি বলবো? পহেলা। 2 তারিখ বলে দোসরা, 3 তারিখকে বলবো তেসরা। ঠিক এভাবে লেখে তোমরা এই তারিখবাচক শব্দগুলো মুখস্থ করে ফেলবে যে তারিখবাচক শব্দগুলো কিভাবে লিখতে হয়। দেখো 4 নম্বরে আছে হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গকারী বিশিষ্ট কতজন? অবশ্যই আমরা পড়েছি বাংলাদেশে মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গকারী বিশিষ্ট হচ্ছে 7 জন। তাহলে উত্তর হবে হচ্ছে 7 জন। খ নাম্বার, বিশিষ্ট মহিউদ্দিন জাহাঙ্গীর কিভাবে যুদ্ধ করেছিলেন? কিভাবে? উত্তর হবে পাকিস্তানি সেনাদের ব্যাংকার আক্রমণ চালিয়েছিলেন। তাহলে বিশিষ্ট মহিউদ্দিন জাহাঙ্গীর কিভাবে যুদ্ধ করেছিলেন? পাকিস্তানি সেনাদের ব্যাংকারে আক্রমণ চালিয়েছিলেন। দেখো গ নাম্বারে আছে হচ্ছে মতিউর রহমানের বিমানটি কোথায় বিধ্বস্ত হয়েছে? উত্তর হবে মতিউর রহমানের বিমানটি বিধ্বস্ত হয়েছে পাকিস্তানের থাট্টায়। ঘ, কমলগঞ্জ থানার ধলই সীমান্ত ফাঁড়িটি দখলের নেতৃত্ব দিয়েছিলেন কে? এটা উত্তর হবে হামিদুর রহমান। আশা করি সঠিক উত্তরগুলো তোমরা নিজেরাই পারবে। আচ্ছা দেখো পাঁচে কি আছে? পাঁচে আছে হচ্ছে বড়দের কাছ থেকে মুক্তিযুদ্ধের ঘটনা জানার চেষ্টা করি, তাদের কাছে শোনা ঘটনা বন্ধুদের কাছে বলি। তোমরা বাসায় দেখো 6 আছে, নিচের ছবিটি অবলম্বনে মুক্তিযুদ্ধ সম্পর্কে আমরা ভাবনা জানাই। দেখো এখানে একটা সুন্দর ছবি দেয়া আছে। এই ছবিতে দেখো কিছু লোক পতাকা নিয়ে যাচ্ছে, সাথে কিছু শিশু আছে, একজনের হাতে বন্দুক আছে আর একটি সূর্য উদিত হচ্ছে। আমরা এই ছবি দেখে বুঝতে পারছি যে মুক্তিযুদ্ধ হয়তোবা চূড়ান্ত বিজয় হয়েছে। বিজয়ের খুশিতে তারা পতাকা নিয়ে সবাই যাচ্ছে, শিশুরা এবং বড়রা। তো তোমার ভাবনাটা কি? তোমার এই ভাবনা থেকে কি কি ভাবলে তোমরা একটু তোমাদের শিক্ষককে জানাবে কিংবা বন্ধুদের সাথে আলোচনা করবে। আজকের পাঠটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। পরবর্তী পাঠ দেখা আমন্ত্রণ রইল। আর আমার চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আল্লাহ হাফেজ।